না, আলোটা নিভিয়ে দাও তো। প্রসেনজিৎ বলো, প্রসেনজিৎ বলো কেমন আছো? প্রসেনজিৎ বলো, শরীর ঠিক আছে? আমি ভালো আছি। বলো। স্বরূপ মণ্ডল, হ্যালো বৌদি কেমন আছো? হাত ভালো আছি। দাদা ভালো নেই, দাদার শরীর ভালো নেই।
দাদা ভালো নেই গো, ফেলে দাও। আবার কি হলো? ওই যে জ্বর হয়েছিল না, ওইটা থেকে এখন সুস্থ হয়নি, কাশছে, খুব সর্দি বসে গেছে। লাইক ডান সাধন দাদা, লাঞ্চ হলো? সাধন দাদা লাঞ্চ হলো? কি ব্যাপার, খুব হাসি খুশি লাগছে তোমাকে। আর সমীর কর্মকার বড় কেমন আছো? ভালো আছি বন্ধু, তোমরা কেমন আছো বলো? না গো, আমি শুধু তোমাকে দেখি ব্যাস। তোমাদেরকে দেখার জন্য, তোমাদের তোমাদেরকে দেখার জন্য আমি আছি। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ প্রেমানন্দ, জয় জগন্নাথ। আজকে মোরলা মাছের তরকারি, ডাল ভাত, পটল ভাজা। কি একটা কথা, সত্যি তোমাকে একটু মন থেকে দেখি, খুব মিষ্টি লাগছে কেন তোমাকে? কি করে বলবো বৌদি, আমি খুব ভালো আছি, তোমার ভুলতে পারছি না। হাই ম্যাডাম জি, নমস্তে। লো মেরা আ গয়া জি। হ্যাঁ বলো, নমস্তে। নোবেন বৌদি এখন আর সাথে ভালো করে কথা বলো না। বৌদি এখন আমার সাথে আর ভালো, আমার নিজেরই শরীর ঠিক নেই কতদিন ধরে জানো, আমি কিছুই করতে পারছি না। আর কথা বলবো কি, আমি ফোন করার সময় পাই না প্রসেনজিৎ। কথা বলার কি আছে, আমি ফোন করার সময় পাই না। বলো। মাছের কথা বললে তুমি দেবে না সেটা আমি জানি। পটল ভাজা আর ডাল আর কিছু ভাত আমাকে পাঠিয়ে দাও, আমি তোমার ভিডিওতে গিয়ে বসে থাকছি। ঠিক আছে, তোমার ভিডিওতে বসে থাকতে হবে, তুমি এখানেই এসে নাও। আমি তোমার ভিডিওতে গেলাম, বাই। ঠিক আছে। না তুমি রাগ করলে কি? না রাগ করিনি প্রসেনজিৎ, রাগ করবো কেন? শুধু শুধু শরীরটাই ভালো যাচ্ছে না কিছুদিন, শরীরটাই ভালো যাচ্ছে না, রাগ করিনি। রাগ করবো কেন, রাগের কি আছে? ঠিক আছে সাধন দাদা, তুমি গিয়ে বসে থাকো।
আয়েশা বলো, আয়েশা হ্যালো। ইরফানের মনে হয় রাগ হয়েছে আমার ওপর। আমি আজ কেমন আছেন? ভালো আছি। কেন কি জানি ও ওর সঙ্গে আমি তো সকালবেলা সাড়ে এগারোটার সময় ঘুমিয়ে গেছিলাম চান টান করে। পুচু গেছিলো পাশের বাড়িতে, আমি ঘুমিয়ে গেছিলাম। কাশিনাথ হাই সুইট বলো। দেখছি তো লাইভেও আসেনি, আর আমি অবশ্যই ফোন করিনি, ফোন তো করি না এমনিতে, আর হোয়াটসঅ্যাপেও কথা হয়নি, কারণ ফোনটা ছিল চার্জে রান্নাঘরে, আমি তো ঘুমাচ্ছিলাম ঘরে।
আচ্ছা সাথী কোথায়? আর আমার সঙ্গে কি প্রয়োজন?
ও তো কাজে গেছে, কাজে গেলেও তো চলে আসে,
ছুটে এসেছে।
চলে আসে তো। কাজে তো গেছে অবশ্যই, সকালে গুড মর্নিং বলে গেছিলো, আমিও উঠে বললাম, কিন্তু তারপরে দেখছি আসেনি কেউ। I love you, I love you too.
দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে বলি কেন? কি দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ রাগ হয়েছে, ও আমাকে এখনো বলছে, ওর ওর আমাকে ও ঠিক আছে, দেখি ও কতক্ষণ রাগ করে থাকতে পারে। N N S Joygopal, nice cute face, thank you. রাগ করলে হবে, ও আমাকে বোঝে না, আমি কি করব। রাগ করে হবে বলো কিছু? আমি ঘুমিয়ে যাব বলে তাড়াতাড়ি লাইভে এসেছি। জগন্নাথ দাস হাই বৌদি বলো।
বলো,
তুমি কি লাইভে কথা বলো কা? বুঝলাম না, লাইভে কথা বলছি তো। You are very sweet, thank you.
মিলি, এসব করছো তুমি? এটা ইন্দ্র আর আমার পছন্দ
आप बहुत सुंदर है। অজ্জত কি বলছে কি কি और সে নমস্কার। তোমাকে আমি তোমাকে ভালোবাসি বাবা। রাজা রুবি বলো কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। সবার খাওয়া হয়ে গেছে দুপুরে?
কাজ এখনো শেষ হয়নি। আপনার আবার সম্পূর্ণ।
বলো।
মাতা সন্তোষী বাজে
একটা এস এম এস দিচ্ছি পড়ো, একটা এস এম এস দিচ্ছি পড়ো। কিন্তু আয়েশা এখন যদি আমাকে তুমি হোয়াটসঅ্যাপে এস এম এস দাও আমি পড়তে পারবো না, কারণ এই ফোনেই লাইভ চলছে। আর একটা ফোন পুচু নিয়েছে, ওই ফোনে তো হোয়াটসঅ্যাপ নেই। যে ফোনে হোয়াটসঅ্যাপ আছে সেই ফোনে লাইভ চলছে।
কি করছেন আপনারা সবাই? ছেড়ে দিন আমাকে।
স্বপ্না রায় চৌধুরী তুমি খুব সুন্দর, খুব মিষ্টি, thank you. না না লাইভ এস এম এস করছি দেখো। ওকে ওকে ঠিক আছে,
কি করছেন আপনারা? মা, আপনি বোঝান না ওকে। আমি কিচ্ছু জানি না, ও যা করছে ঠিক করছে। দেখো তুমি, তুমিও তো এই বাড়ির বউ, তুমিও তো ধরম স্বরূপ। একবার ভেবে দেখো, যদি তোমার শ্বশুর বাড়িতে তোমার সঙ্গে এরকম হয় কেমন লাগবে? আপনারা ভেঙে যাবে ওকে। তোমার বাবা মার মতো নয় যে ময়দা ছেড়ে পালিয়ে যাবে। লাগলে
ঠিক আছে, ঠিক আছে আয়েশা।
কেমন লাগছে massage?
Hello Priti's kitchen, hello. ও ও আছে, এস এম এস করছে না। এত রাগ করলে হবে রে ইরফান, এত রাগ করিস নে রে। প্রীতিস কিচেন বলো কেমন আছো?
পারফেক্ট।
সমীর সমীরণ রয়, আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান।
এটা নিয়ে যাও। এভাবে
জোরে পড়ছো কেন, আমাকে রাগ করবে? ও
সময় সময় যাতে তুমি যে তুমি সার্টিফিকেট বলবে, তবে
ভালো। আমার বর স্কুল টিচার। আমার বর স্কুল টিচার। তুমি দিনে লাইভ আসলে, এলবিতে তুমি আসলে না।
এই আঘাত তুমি বেশিক্ষণ সহ্য করতে পারবে না।
আমার তো শরীরটা ভালো নেই বন্ধু, আমি আমার নিজেরই শরীর ভালো নেই বন্ধু, আমি নিজেই লাইভ করছি না, কথা বলতে পারছি না, কোনো ভিডিও করছি না, কোনো এনার্জি নেই।
পেপারগুলো ভীষণ।
এখনও বেশিক্ষণ থাকবো না, আমি তো কদিন দুপুরে আসছিলাম না, বাট এখনও থাকবো না বেশিক্ষণ। হ্যালো দিলকে রাজা two point zero, hello Rakesh Sheikh.
Joydev
Kumar, কেমন আছো? ভালো আছি, খাওয়া হয়ে গেছে। এই ইরফান চুপ করে আছিস কেন? কিসের রাগ হয়েছে? রাগ হলে তুই বলেছিলি না যে রাগ হলে না চেপে থেকে বলে দিতে, তাহলে তোর কিসে রাগ হলো? আমার উপর রাগ করে কিছু লাভ আছে বলতো? বাড়ি পশ্চিম বর্ধমান। মেহেন্দি কি করছো? এই তো গল্প করছি বন্ধু তোমাদের সঙ্গে। আমার নিজের কিছু ভালো লাগছে না, শরীর ঠিক নেই, ঘুমাচ্ছি। লাইক ডান, thank you. বেকার রাগ করছিস আমার ওপর। আমি আবার ফোনটা রেখে ঘুমাবো। তারপর ভিডিওতে ভিউয়ার্স নেই, রিচ ডাউন খেয়ে গেছে, ভালো লাগছে না, মন মেজাজ একদমই ঠিক নেই। যদি ভিডিও চলতো তাহলে মনে জোর থাকতো, ভিডিও করতে ইচ্ছা হতো, কষ্ট করে হলেও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম বর্ধমান। আমি কেন তোর ওপর রাগ করব বল? ভুল করলে রাগ করতেই পারিস। আমি সম্পর্কের অন্য নাম হলো বেস্ট ফ্রেন্ড। বলো কেমন আছো? এমনি ভালো আছি অযোগ্যতা, শুধু মানে কিছু করতে ভাল লাগছে না, কিছু ভালো আছে। বাড়ির সব কেমন আছে? বাড়ির সব ভালো আছে।
জাদু
বুঝেছিস? ভালো লাগছে না। রাগ করার অধিকার নেই রে। এতেই তো মনে হচ্ছে তুই রাগ করেছিস।
বেকার কেন এমনি। খাওয়া দাওয়া হয়েছে, কি খেলে আজকে? ভাত ডাল, ভাত ডাল খাইনি, ভাত আর মাছ খেয়েছি, ছোট ছোট মাছ আর পটল ভাজা। ভুল you are wearing tag, কি বুঝলাম না কি বলছিস। কবে যে শরীরটা ঠিক হবে? ভিডিওতে ভিউয়ার্স হলে না, তাহলে দেখবে মন যতই কষ্ট হোক, শরীরে যতই কষ্ট থাকুক, অন্তত একটু একটু ভিডিও করতে ইচ্ছে করে। এখন তো সেটাও করে না। ডাক্তার দেখালে কি হবে? ডাক্তার বলেছিল যে জ্বরটা থাকবে না, শরীরটা দুর্বল হয়ে যাবে, তো সেটাই হয়ে আছে। জিজ্ঞাসা কর তোর বন্ধুদেরকে। কি জিজ্ঞাসা করবো রে? নূর হাসান, শুধু ঘুম পাচ্ছে। কি লিখেছি? ভালো মন্দ কিছু ডিম দুধ এগুলো বেশি করে খাও। অলোক দাদা, দুধ পাঁচশো করে নেওয়া হয় পুচুর জন্য। তারপরে ডিম খেলে অ্যালার্জি আছে, খুব গায়ে অ্যালার্জি বেরিয়ে যায় ডিম খেলে, তাও খাচ্ছিলাম আর অ্যালার্জির ট্যাবলেট খাচ্ছি। দেখো অ্যালার্জির ট্যাবলেট এনে রেখেছি, অ্যালার্জির ট্যাবলেট খাচ্ছিলাম আর ডিম খাচ্ছিলাম। একটু হাসো না। ডাক্তারটাকে একবার দেখিয়ে নাও না। ডাক্তার দেখিয়েছি গো। আমি এসেছি তোমায় লাইক দিয়েছি, বক বক শুনতে তোমার একটু বিশ্রাম নেওয়ার সময় নেই? তো বিশ্রাম নিচ্ছি। হরলিক্স, হরলিক্স আগে বল ভিটামিনটা কিনেছিস না? গেছে কোথায়? দেখ আর একজন কেমন শুয়েছে। ভিটামিনটা আনবে কে, এনে দেবে কে? বাজার যেতে বলেছিল তাই পারেনি, শুয়ে পড়ছে।
আমি না বন্ধুদেরকে আশীর্বাদ লাভ করেছি।
স্কুলে যাবে বলে রেডি হয়েছিল, চান টান সব করেছে, রেডি হয়েছে, কিন্তু যেতে পারেনি, ঘরেই রয়ে গেছে। অবস্থা খুবই খারাপ দুজনেরই।
মহাবীর ছাড়া
তুই নিয়ে আসবি, তুই তো অনেক দূরে থাকলে নয় বলতাম।
হবে না
একটু হ্যাঁ অলোক দাদা, শুয়েই পড়েছিলাম, সাড়ে এগারোটার সময় শুয়ে পড়ে ঘুমিয়ে নিয়েছি। ভাবলাম একটুখানি কথা বলে দিচ্ছি, সেটাও পাচ্ছি না। হ্যাঁ আবার শুয়ে পড়বো। আমাকে বলতে পারতে, আমি গিয়ে এনে দিতাম। তুমি সব করে দেবে সন্দীপ দাদা, তুমি সব করে দেবে। আমি দিদি সৌমেন বলছি, তুমি কি শাহজাহান মোহর ফুলে আটকে গানের সুপার ঝিঙ্কুর বেশ শুনেছ? না সাগর চ্যাটার্জি, মনে নাই। ভিটামিনটা কিনে খা আগে, তবে তোর জোর পাবি শরীরে। কি জানি রে, মনে হচ্ছে অন্য কিছু হচ্ছে নাকি কি জানি, বুঝতে পারছি না। তোমার চোখে মুখ ভালো লাগছে না, একটু শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়বো, আর দু তিন মিনিট। কিছু হয়নি তোর মনের ভুল। না রে, শরীরে আর একটা রোগ আছে, ওইটা বাড়ছে কিনা বুঝতে পারছি না। কি খেয়েছি? শাক ভাজা খেয়েছি, পটল ভাজা খেয়েছি, ডাল আর চুনো মাছের তরকারি, ছোট ছোট মোরলা মাছের তরকারি। তোমার নাম কি? আমার নাম মাহি সরকার। আমি বন্ধ করে চলে যাব, আমি বন্ধ করে চলে যাব। বাবা শুবি আয়, বাবা শুবি আয়। মিট কবে করে? আজকে করেছি রে, মিট করেছি আজকে। পুচু খেলো, আমি একটা খেয়েছি, ভাল লাগছিল না, করেছি। আমি চললাম। মাংস করেছি রে, চিকেন করেছি আজকে, ভালো লাগছে না খেতে। দিদি কেমন আছো তুমি? ভালো আছি। শাহজাহান দীঘা থেকে এলো? সুব্রতা দেবনাথ, হাই দিদি, হ্যালো। চলো রাখছি, কষ্ট করে যা ওষুধটা কেন কিনে খা। দেখি ওই বেলা একবার বলবো তোর দাদাকে, কষ্ট করে, নাহলে পাশের বাড়ির একটা মেয়ে আছে ছোটি, ওকে বলবো এনে দিতে, যদি ও যায়।
পাশের বাড়ির মেয়েটাকে বলবো, ওরা যদি কেউ বাজারে আরে যায় তাহলে বলবো এনে দিতে। ঠিক আছে। অ্যাঙ্গেল খুশি, হাই দিদি, হাই। চল টাটা, পারছি না, ওই শোবো একটু, পরে কথা বলবো রে। আমি রাগ করিনি, ভুল ভাবছিস, আমি ডিউটি থেকে আসছি। ঠিক আছে। চাঁদ কি পারে চলো। হাই বৌদি, খাবার খেয়েছিস? বাপন দাস হাই, খাবার খেয়েছিস? ওর কোনো খবর নেই। কেন, দীঘা গেছে তো, আমাকে বললো, কালকেও তো বললো দীঘায় আছে। কালকেও তো বললো দীঘায় আছে। ঠিক আছে চলো। বৌদি ভালো আছে? হ্যাঁ বাপন ভালো আছি। পরে কথা বলবো আবার ঘুম থেকে উঠে, একটু ঘুমাই। কারোর ওপর রাগ করবো আমি খেয়েছি, ভালো করেছি, একটু রেস্ট নে, আমি একটু রেস্ট নিই, শরীর টানছে না, আমি পরে কথা বলবো ঘুম থেকে উঠে। ঠিক আছে, তুই কি কাজে যাবি আবার? আমি জানি না, আমাকে কালকে বললো তো যে এখনো আছি দীঘাতে, আসিনি। কাজে যাবি তুই? না না, ঠিক আছে, তাহলে তোকে উঠে আমি এস এম এস করবো। টাটা, সবাই ভালো থেকো। বাবা শুবি আয়।